অ্যানাকোন্ডা সাপ পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী সাপের মধ্যে অন্যতম। এটি আকারে এত বড় এবং শক্তিশালী যে একে নিয়ে মানুষের মধ্যে ভয়ের পাশাপাশি কৌতূহলও রয়েছে। এই সাপ বিশেষ করে দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে ও জলাভূমিতে পাওয়া যায়। এর দৈর্ঘ্য এবং ওজনের কারণে এটি বিশ্বের অন্যতম রহস্যময় প্রাণী হিসাবে বিবেচিত। অ্যানাকোন্ডা শুধুমাত্র তার শিকার ধরার কৌশলেই ভয়ঙ্কর নয়, বরং এর দৈনন্দিন জীবনধারা, আচরণ এবং পরিবেশের প্রভাবও একে বিশেষ করে তুলেছে। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব অ্যানাকোন্ডা সাপের বৈশিষ্ট্য, জীবনধারা, শিকার পদ্ধতি এবং এর চারপাশে গড়ে ওঠা বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা। অ্যানাকোন্ডা সাপের অন্যতম বৈশিষ্ট্য হলো এর বিশাল আকার। সাধারণত এই সাপের দৈর্ঘ্য বিশ থেকে তিরিশ ফুট পর্যন্ত হয়ে থাকে, আর এর ওজন প্রায় দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত হয়। এদের শরীর খুব মোটা এবং শক্তিশালী, যা শিকার ধরার সময় বিশাল চাপ প্রয়োগ করতে সক্ষম। অ্যানাকোন্ডার ত্বক সবুজাভ ধূসর রঙের হয় এবং এর গায়ে কালো রঙের বৃত্তাকার ছোপ ছোপ দাগ থাকে। এই সাপের রং এবং দাগগুলো একে পরিবেশে লুকিয়ে থাকতে সাহায্য করে, যা শিকার ধরার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের চোখ এবং নাক মাথার উপরের দিকে থাকে, যা মাটির নিচে লুকিয়ে থেকেও শিকার খুঁজতে সাহায্য করে। অ্যানাকোন্ডা সাপের চারটি প্রধান প্রজাতি রয়েছে। প্রথমটি হলো গ্রিন অ্যানাকোন্ডা, এটি সবচেয়ে বড় এবং শক্তিশালী। দ্বিতীয়টি হলো ইয়েলো অ্যানাকোন্ডা, এরা তুলনামূলকভাবে ছোট এবং দক্ষিণ আমেরিকার জলাভূমিতে এদের পাওয়া যায়। তৃতীয় প্রজাতি হলো ডার্ক স্পটেড অ্যানাকোন্ডা, এটি বিরল এবং তুলনামূলকভাবে কম পরিচিত। এবং চতুর্থ প্রজাতিটি হলো বলিভিয়ান অ্যানাকোন্ডা, এই প্রজাতির অ্যানাকোন্ডাগুলো বলিভিয়া অঞ্চলেই শুধু সীমাবদ্ধ। অ্যানাকোন্ডা সাপ মাংসাশী, এরা প্রধানত মাছ, কচ্ছপ, পাখি এবং জলজ প্রাণী খায়। তবে এদের বিশাল আকার এবং শক্তি বড় স্তন্যপায়ী প্রাণী যেমন হরিণ, বন্য শূকর, এমনকি কুমিরও শিকার করতে সক্ষম করে। অ্যানাকোন্ডার শিকার ধরার পদ্ধতি খুবই চতুর। এরা শিকারকে প্রথমে নিজেদের শক্তিশালী দেহ দিয়ে পেঁচিয়ে ধরে এবং বিশাল চাপ প্রয়োগ করে শিকারের দেহের রক্ত সঞ্চালন বন্ধ করে দেয়। এরপর তারা পুরা শিকারটিকে একবারে গিলে ফেলে। অ্যানাকোন্ডার হজম প্রক্রিয়া অত্যন্ত ধীর। একটি বড় শিকার খাওয়ার পর অ্যানাকোন্ডা কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত আর কিছুই খায় না। অ্যানাকোন্ডা সাপ সাধারণত একাকী থাকে। এরা জলের কাছাকাছি বাস করতে পছন্দ করে এবং বেশিরভাগ সময় পানির নিচে বা জলের ধারে কাটায়। এদের গড় আয়ু প্রায় দশ থেকে বারো বছর। মাদার অ্যানাকোন্ডা একবারে বিশ থেকে চল্লিশটি পর্যন্ত বাচ্চা দিতে সক্ষম। বাচ্চা অ্যানাকোন্ডা জন্ম থেকেই শিকার করতে সক্ষম হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। অ্যানাকোন্ডাকে নিয়ে বহু গল্প ও সিনেমা রয়েছে। অনেকেই বিশ্বাস করেন যে অ্যানাকোন্ডা মানুষকেও শিকার করতে পারে, যদিও বাস্তবে এ ধরনের ঘটনা খুবই বিরল।
হলিউডের সিনেমা এবং বিভিন্ন কাহিনীকে অ্যানাকোন্ডাকে এমনভাবে দেখানো হয় যে একে আরও ভয়ঙ্কর করে তুলেছে। উদাহরণস্বরূপ জনপ্রিয় মুভি anaconda, সেখানে দেখানো হয়েছে এই সাপ মানুষের উপর আক্রমণ চালায়। যদিও বাস্তবে anaconda মানুষ থেকে দূরে থাকতেই পছন্দ করে। তবে কিছু ঘটনা যেমন দক্ষিণ আমেরিকার আদিবাসীদের কাহিনীগুলো অ্যানাকোন্ডার ভয়ের দিকটি আরও গভীর করে তুলেছে। অ্যানাকোন্ডা সাপ দক্ষিণ আমেরিকার বাস্তুতন্ত্রের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি খাদ্য শৃঙ্খলের শীর্ষে থাকায় শিকারী এবং শিকারের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সহায়তা করে। তবে মানুষের ক্রমবর্ধমান কার্যকলাপ, বন ধ্বংস এবং জলাভূমি শুকিয়ে যাওয়ার কারণে অ্যানাকোন্ডার বাসস্থান হুমকির মুখে পড়েছে। এর ফলে এদের সংখ্যা দিনে দিনে কমে যাচ্ছে এবং এদের সুরক্ষার প্রয়োজনীয়তা বেড়ে যাচ্ছে। অ্যানাকোন্ডা সাপ নিয়ে কয়েকটি অজানা তথ্য হলো, অ্যানাকোন্ডা সাপ পানিতে ঘন্টায় দশ কিলোমিটার গতিতে সাঁতার কাটতে পারে। এরা তাদের বিশাল আকারের জন্য স্থলে তুলনামূলক ধীরগতি সম্পন্ন। অ্যানাকোন্ডা সাপ কখনোই বিষাক্ত নয়। তাদের শিকার ধরা পুরো প্রক্রিয়া দেহের শক্তির উপর নির্ভরশীল। এদের মুখের হাড় এমনভাবে গঠিত যে এটি বিশাল শিকার গেলার সময় প্রসারিত হতে পারে। অ্যানাকোন্ডা সাপ প্রকৃতির একটি বিস্ময়কর সৃষ্টি। এর বিশাল আকার, শক্তিশালী শরীর এবং শিকার ধরার কৌশল একে বিশেষভাবে আলাদা করে তোলে। যদিও মানুষ একে ভয়ঙ্কর মনে করে, বাস্তবে এটি মানুষের জন্য তেমন হুমকি সৃষ্টি করে না। মানুষের উচিত এই সাপ এবং এর বাস্তুতন্ত্রকে রক্ষা করা। anaconda শুধু দক্ষিণ আমেরিকার জীববৈচিত্র্য নয়, বরং পৃথিবীর একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এই সাপের সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে আমরা প্রকৃতির ভারসাম্য বজায় রাখতে পারি। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজনে এতটুকুই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়াও আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।